Hello guys, welcome to my channel. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তোমার দাদাই ফার্স্ট টাইম আমার ভিডিওর সামনে আসলো। আর এখানে দেখো ননাইও রেডি হয়ে গেছে। তিনজনে মিলে রেডি হয়ে এবার কোথায় যাই দেখা যাক। তো এবার কোনো ডিসাইড কিছু ছিল না যে এখানে যাবো বা কিছু। দুপুরবেলা থেকে অনেক বোর লাগছিল, তাই ভাবলাম তোমার দাদাকে বললাম যে চলো ঘুরে আসি একটু। তো এবার এখানে আমি যে কি বলছিলাম জানি না। তো এখানে দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি। তো দেখি কোথায় যাওয়া যাক, এখনও পর্যন্ত ডিসাইড হয়নি যে কোথায় যাব। আর সেরকমভাবে না মানে সময় কাটানোই হয় না আমাদের, তাই ভাবলাম বিকেলবেলাটা একটুখানি ঘুরে আসি। তোমার দাদা কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে আমাকে বা ননাইকে কাউকেই সময় দিতে পারে না। ওই জন্য এখন ছুটি থাকলে এখানে ওখানে নিয়ে বেরোয়, খুব ভালো লাগে। আর এখানে দেখো ননাই কিন্তু খুব এনজয় করছিল। ও মাঝে মাঝে বলে উঠছিল মা হাওয়া হাওয়া বলছিল। তো এখানে একটা জিনিস নোটিস করো কি ননাইকে ওপরের মানে ননাইয়ের ওপরের লিপসে লিপস্টিক আছে আর নিচেরটাতে নেই। কারণ আমি যখন সাজছিলাম তো ননাইও বলছিল মা আমিও লিপস্টিক পরবো। ওকে কিছুটা একটু লিপস্টিক পরিয়ে দেওয়ার পরে ও সব চেটে চেটে খেয়ে নিয়েছিল। এখানে দেখো অবশেষে ডিসাইড হলো কি গঙ্গার পাড়ে আসবো। হ্যাঁ, লোকে একটু পাগল বলবে, কারণ ঠান্ডার মধ্যে গঙ্গার পাড়ে একটু হাওয়া খেতে এসেছি আমরা। তো এখানে দেখতেই পাচ্ছ যে ভিউটা কি সুন্দর আসছে। সত্যি অনেক দিন পর আসলাম গঙ্গার পাড়ে। আগে আসতাম, আগে মানে আসতাম বিয়ের আগে দু একবার এসেছিলাম যদিও, কিন্তু এখন আর সেরকমভাবে আসা হয় না। তো আগে দুজন ছিলাম, এখন তিনজন হয়ে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ ননাই দুষ্টু করছে। তো এবার একটা বসার জায়গা খুঁজলাম, খুঁজে নিয়ে এবার বসেছি। এখানে অনেকেই প্রায় এসেছিলো, সবাই গল্প করছিল, বন্ধুরা ছিল। আর তোমার দাদা তো যেখানেই যাবে সেখানেই নয় চুপ করে থাকবে, নয় ফোন ঘাঁটতে থাকবে। এখানে তাও একটু ননাইকে নিয়ে বকবক করছিল, ওকে নিয়ে একটু ফটো ফটো তুলছিল। তোমার দাদা আগে না এত ভিডিও বা ফটো মানে এর মধ্যে এত থাকতো না, মানে পারতো না বলতে কি ও পছন্দ করতো না অ্যাকচুয়ালি। তো এবার আমার বিয়ের আগের মানে বিয়ের আগে কোথাও ঘুরতে ফুরতে গেলে পরে অনেক ফটো আমার কম আছে, তারপর বিয়ের পরেও একটু মানে অনেক কম ফটো আছে। তো এখানে ননাইকে পেয়ে ওর বাবা সত্যি খুব মানে একটু ভিডিও ফিডিও করতে চায় বা ফটো তুলতে চায়। আর তোমার দাদাভাই এখন বললে পরে আমার সাথে রিলও বানায়। তো এখানে দেখতে পাচ্ছ ননাই কি বকবক করছে, চলো সেটা শুনে নিই আমরা। তারপর তোমার দাদা দেখো এখানে জল আর চিপসের প্যাকেট নিয়ে আসলো, আমরা সেটাই খেতে থাকি খাচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের দুজনের একটু সময় কাটানোর ভিডিও দেখছিলাম। আর ননাই তো দুষ্টুমি করেই যাচ্ছিলো, আমি সেটাই ক্যাপচার করছিলাম। আর এখানেও ফোন, ঘরেও ফোন, বাইরে থাকলে তো আর কোনো কথাই নেই। আর এখানে দেখো একটু সময় কাটাতে এসেছি, এখানেও ফোন। তো যাই হোক চলো, বলার পরে রেখে দিল ফোনটা। তো ননাই এখানে দুষ্টুমি করেই যাচ্ছে, তো বাধ্য হয়ে আমরা ওখান থেকে চলে আসলাম। অনেকটা রাতও হয়ে গেছিলো আর হাওয়া দিচ্ছিল, যেহেতু ছোট বাচ্চা, ওই জন্য চলে আসলাম আমরা, যে মানে ঠান্ডা ফান্ডা লেগে গেলে অসুবিধা আছে। তো এখানে দেখো আমরা বেরিয়ে গেছি, তোমার দাদা গাড়ি বার করছে। আর ননাইয়ের তো দুষ্টুমি এখনও চলছে, ও তো যেখানেই যায় সেখানেই এরকম করতে থাকে, আর এক জায়গায় তো স্থিরভাবে দাঁড়ায় না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বাইকে উঠে গেছি। তো একটু রাস্তা ক্রসিংয়ের ব্যাপার ছিল, তাই একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম দাঁড়িয়ে। তারপর গাইস সামনেই একটা বিয়ে, একটা না সরি দুটো বিয়ে বাড়ি ছিল, সেই মানে দেখার মতো ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর সাজিয়েছে, তোমরাও দেখতে পাবে। দেখো মানে অসাম লাগছিল, যেরকম বাইরেটা আমরা ভেতর দিকটা দিয়ে তাও দেখলাম, মানে অসাধারণ অসাধারণ, বলার তো কিছুই নেই। দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে, ভেতরটাও অত সুন্দরই সাজিয়েছিল। তো এখানে আমরা মানে যাচ্ছি, মানে বাড়ির দিকেই যাচ্ছি। তো রাস্তার মধ্যে দেখো যেতে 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 এই অবস্থা। আর মানে এটা উত্তরপাড়ার রাস্তা, খুব ভালো লাগছিলো দেখতে সন্ধ্যাটা। আমি অনেকদিন পর আসলাম এই সাইডটাতে। তো এখানে দেখো, ও হ্যাঁ একটা কথা জানো তো, এখানে আমরা বিয়ের আগে আসতাম, তো তোমার দাদাভাইকে সেটাই বলছিলাম যে তুমি এখানে কেন নিয়ে আসলে না, তাহলে আর ননাই অত দুষ্টু করতে পারতো না। দুষ্টুর থেকে বড় কথা এই যে লাইটগুলো, ওগুলো দেখলে ও আরও বেশি খুশি হতো, মানে ওর ভালো লাগতো। ও তো লাইট ফাইটগুলো বেশি পছন্দ করে এখন, ছোটো বাচ্চা যেহেতু, তাই জন্যই আমি তোমার দাদাকে বলছিলাম। তো এবার ননাইও দেখছিল, ননাইও মাঝে মাঝে বলছিল মা ওয়াও ওয়াও। তারপর চলে আসলাম ফুচকার দোকানে। তো এবার একটু ফুচকা খাওয়া যাক। ফুচকা খেয়ে তারপর যাব বাড়িতে। বাড়িতে মায়ের জন্য একটু মোমো নিয়ে এসেছিলাম। মোমোগুলো তো অসাধারণ ছিল, দেখতে যেরকম ছিল খেতেও সেরকমই ছিল। তোমরা এবার ডিসাইড করে নাও দেখতে কেমন লাগছে আর খেতেও বা কেমন ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ ননাই মোমো নিয়ে বসে পড়েছে, ও খাচ্ছিলো। তো ওর বাবা ভিডিও করে দিচ্ছিলো বলে বলছিল দেখি দেখি। তো এখানে দেখার জন্য চলে এসেছিলো। ননাই এখানে মোমো খেতে থাক। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।